ছেলে বিশ্বকাপ দলে সুযোগ পাবে ধরে নিয়ে বাবা কিনে এনেছিলেন মিষ্টি আর আতশবাজি, কিন্তু বিশ্বকাপের দল যখন ঘোষণা করা হলো, এ কি, রিঙ্কু সিং এর নাম কোথায়? ফর্মে থাকা এই ব্যাটার ভারতের স্কোয়াডে না থাকলেও বিশ্বকাপে যাচ্ছেন রিজার্ভ খেলোয়াড় হিসেবে। তবে দুধের স্বাদ ঘোলে যেমন মেটে না, ঠিক তেমনি মূল দলে জায়গা না পাওয়ার আক্ষেপ রয়ে গেছে। রিঙ্কুর বাবাই দল ঘোষণার পরপর জানিয়েছিলেন মন ভালো নেই রিঙ্কুর। এবার আইপিএল শেষ করে রিঙ্কু জানালেন মন খারাপ হয়েছিল তার, কারণ ভালো পারফর্ম করার পরও বিশ্বকাপ দলের সুযোগ না পাওয়া যে কারোর জন্যই হতাশার। রিঙ্কু এও বুঝতে পারছেন কেন তিনি নেই ভারতের বিশ্বকাপ দলে। তিনি বলেছেন, ভালো পারফরমেন্সের সত্ত্বেও জায়গা না পেয়ে যে কারোরই খারাপ লাগবে। এবার আমি সুযোগ পাইনি টিম কম্বিনেশনের কারণে, তবে এতে সমস্যা নেই, যে জিনিস নিজের নিয়ন্ত্রণে নেই সেই জিনিস নিয়ে বেশি ভাবতে নেই। অভিমান কিংবা হতাশা এখনও যে পুরোপুরি কাটেনি তা রিঙ্কুর কথাতেই স্পষ্ট। তার ভাষায়, হ্যাঁ, শুরুতে একটু হতাশ হয়েছিলাম, তবে যা হয়েছে তা হয়ে গেছে, সমস্যা নেই। আইপিএল চলাকালে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মার সাথে কথা বলতে দেখা গেছে রিঙ্কুকে। এ সময় অধিনায়ক কি বলেন এই আলোচিত ক্রিকেটারকে, তা ছিল অনেকের আগ্রহের কেন্দ্রবিন্দু। সাম্প্রতিক সাক্ষাৎকারে তার জবাবও দিয়েছেন রিঙ্কু। তিনি বলেছেন, রোহিত ভাই তেমন কিছু বলেননি, বললেন কঠোর পরিশ্রম চালিয়ে যেতে, দুই বছর পর আরেকটা বিশ্বকাপ আছে, তাই চিন্তার কিছু নেই, এসব বলেছেন। অসাধারণ অনুভূতি হচ্ছে, স্বপ্ন সত্যি হয়েছে। আমি সাত বছর ধরে কলকাতায় খেলেছি, গৌতম গম্ভীর স্যারকে কৃতিত্ব দিতে হবে। শেষ পর্যন্ত আইপিএল ট্রফি উঁচিয়ে ধরবো আমি। রিঙ্কুর দলে না থাকার বিষয়ে ভারতের প্রধান নির্বাচক অজিত আগারকারের ব্যাখ্যা, রিঙ্কুর কোনো দোষ নেই, যা করা হয়েছে তা দলের ভারসাম্য কথা মাথায় রেখে করা হয়েছে। দলে দুইজন রিস্ট স্পিনার আছে, এতে রোহিতের হাতে অপশন বাড়বে। রিঙ্কু না থাকা খুবই দুর্ভাগ্যজনক, তবে ও তো রিজার্ভ ক্রিকেটার হিসেবে রয়েছে। এ থেকেই বোঝা যাচ্ছে পনেরো জনের মূল দলে থাকা কতটা কাছাকাছি ছিল ও। কিন্তু দিন শেষে আপনি তো দলের পনেরো জনকে নিতে পারবেন, রিঙ্কুর তাই জায়গা হয়নি।